gajorer halua বানাতে গেলে প্রথমে গাজর নিয়ে ভালো করে আমি গ্রেট করে নেব। এইভাবে সুন্দর করে গ্রেট করে নেওয়ার পরে আমি একদিকে গ্যাসে দুধ গরম করতে বসিয়ে দেবো। দুধটা অনেকটা ক্রিমি ভাব আসা পর্যন্ত গরম করতে থাকবো। অ্যান্ড পাশে ননস্টিকে তেল নেব, তেলের মধ্যে এলাচ দিয়ে তারপরে আমি গাজরের গ্রেট গাজরগুলোকে তুলে দেবো। এবার একটু নাড়াচাড়া করতে থাকবো, সেইভাবে অপর দিকে দুধটাও ক্রিমি ভাব আসতে থাকবে, মানে দুধটা প্রায় হাফ আমি ফুটিয়ে নেবো। আর গাজরটাকে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না গাজরটা সেদ্ধ না হয়। এইভাবে আমি নাড়াচাড়া করতে করতে গাজরটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি অনেকটা পরিমাণেই হাফ কাপ মতো চিনি অ্যাড করব। চিনিটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এবার চিনি থেকে চিনিটা গলে গিয়ে গাজর থেকে জল বেরিয়ে ভালো করে গাজরটা যখন সেদ্ধ হতে থাকবে তখন আমি এক চামচ মতো গুঁড়ো দুধ অ্যাড করব। তারপর আবার নাড়াচাড়া করে কাজু কিছুটা কাজু আমি দিয়ে দেবো। তারপর ফুটানো গরম দুধ যেটা আমি হাফ অলরেডি ফুটিয়ে রেখেছি সেটাকে অ্যাড করে দেবো। ব্যাস, তারপর নাড়াচাড়া করে যখনই একটু ঝুরঝুরে টাইপের হয়ে যাবে, যখনই আরেকটু ড্রাই হয়ে যাবে, ব্যাস তখনই আমি ঘি অ্যাড করব। ঘিটা আপনারা নাও অ্যাড করতে পারেন। এইভাবে আমি সুন্দর ঝুরঝুরে গাজরের হালুয়া বানিয়ে দিলাম।